যুক্তরাজ্যে অনেক বাংলাদেশি মানুষ বসবাস করেন, ভারতের, পাকিস্তানের অনেক দেশের মানুষ বসবাস করেন এখানে। কিন্তু এখানে হাউজিং ক্রাইসিস আছে, বিশেষ করে বড় সিটিগুলোতে, লন্ডন, ম্যানচেস্টার এরকম বড় সিটিগুলোতে বেশি ক্রাইসিস। এখন এই যে ক্রাইসিস, এই ক্রাইসিসের কারণে প্রপার্টির মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। শুধু এর কারণ নয়, আরও অনেক কারণ আছে। কারণ লন্ডন বিশেষ করে সিটি হচ্ছে একটা আন্তর্জাতিক সিটি, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এই সিটিতে, এই দেশে এসে বসবাস করেন। বিশেষ করে হ্যাঁ, অনেক মানুষ কালো টাকা নিয়ে এইসব দেশে আসেন, এখানে ইনভেস্ট করেন, এটাকে নিরাপদ মনে করেন, সেই জন্য আসেন। এই জন্য তার ডিমান্ডটা বেশি হওয়ার কারণে দিন দিন দ্রব্য বাড়ির দাম বাড়ছে। এখন কথা হচ্ছে বাড়ির দাম কি পর্যায়ে আছে? বাড়ির দাম সবচেয়ে বেশি হচ্ছে লন্ডন সিটিতে। হ্যাঁ, এটা আপনি অনুমানও করতে পারবেন না যে মোটামুটি তিন বেডের একটা বাড়ি আপনার ছয় সাত কোটি টাকার নিচে পাওয়া পাবেনই না। তো এখন শুধু এটা শুধু দাম বললাম, বাড়ি ভাড়া এত, হ্যাঁ, যে তিন বেডের একটা বাড়ি ভাড়া করতে হলে দুই তিন লাখ টাকা মিনিমাম লাগে। তো এটা অনেকে অ্যাফোর্ড করতে পারেন না, যার ফলে অনেকে সস্তা বাড়ি খোঁজেন। কিন্তু লন্ডনে মানে যুক্তরাজ্যে সস্তা বাড়িও আছে, তবে আপনি কোথায় নেবেন সেটা একটা কথা। তবে একই জায়গার মধ্যে, একই শহরের, একই সিটির মধ্যে আপনি তুলনামূলকভাবে কম পাওয়া যায় কোন দিকে? আপনি যদি একটু গ্রামের দিকে যান, শহর থেকে একটু কিছু দূরে যান, তাহলে তুলনামূলকভাবে দামটা একটু কম পড়ে। এখন বাড়ি বিভিন্নভাবে কেনা যায়, যেমন বিশেষ করে ফ্ল্যাট কিনলে দেখা গেল এটাতে লিজ, বেশিরভাগ ফ্ল্যাট লিজে কিনতে হয়, যেটা একশো দুইশো পাঁচশো বছরের লিজ আছে অনেক। এখন এই যে লিজ, লিজের মধ্যে যারা কিনতে যাবেন তারা একটা জিনিস বিবেচনা করবেন যে এখানে গ্রাউন্ড রেন্ট দিতে হয়, সার্ভিস চার্জ দিতে হয়। অনেক ক্ষেত্রে অনেক ফ্ল্যাট দেখা যায় সস্তা, কিন্তু তার গ্রাউন্ড রেন্ট এবং সার্ভিস চার্জ এত বেশি যে সেটা মানে অনেকটা না কেনাই ভালো এই টাইপের। সুতরাং যারা কিনবেন আগে এই যে গ্রাউন্ড রেন্ট এবং সার্ভিস চার্জ কীরকম সেটা আগে দেখবেন, কারণ এইটার ভাড়া, এটার যে খরচ, এটা দিয়ে অনেক সময় ভাড়া দিয়ে অন্য জায়গায় থাকা যায়, তাহলে আপনার ইনভেস্টমেন্টের লাভ হইল কি। তারপরে আরেকটা আছে যে আপনি ফ্রি হোল্ড কিনতে পারেন, আবার নতুন অনেক ফ্ল্যাট হয় যেটা শেয়ার কেনা যায়, পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। হ্যাঁ, যে আপনি এটা কিনবেন, আপনার এই চল্লিশ পার্সেন্টের আপনি মালিক হবেন এবং এটা দিয়ে মর্গেজ কিনে নেওয়া যায়। তো এখন আপনি যদি সার্চ দেন এই পুরা যুক্তরাজ্যে, তো কোন জায়গায় সস্তা, দেখা যায় সবচেয়ে সস্তা হচ্ছে ডারহাম কান্ট্রিতে। এবং ডারহামে একটা বাড়ি, লন্ডনের যে বাড়ি ধরেন একটা দুই বেডরুমের বাড়ি, যেমন আমি গতকালকে একটা দেখছিলাম, হ্যাঁ, যে এই দুই বেডের বাড়ি খুবই সুন্দর ডেকোরেশন দেওয়া আছে আর করা আছে, ইন্টেরিয়ার করা, একটা দুই বেডের ফ্ল্যাটও না, এটা বাড়ি একদম ল্যান্ড ট্যান্ড সহ, এবং এটা আপনার লিজ না, হ্যাঁ, এটা ফ্রি হোল্ড, মানে আপনি একদম একবারই মালিক হয়ে যাবেন। হ্যাঁ, এটার প্রাইস অনলি পঁয়ষট্টি থাউজেন্ড পাউন্ড। তো এখন পঁয়ষট্টি thousand pound, sixty five thousand pound যদি হয়, হ্যাঁ, বাংলাদেশের টাকায় প্রায় এক কোটি টাকা। কিন্তু একই ফ্ল্যাট যদি আপনি লন্ডন সিটিতে নেন তাহলে এটা কমপক্ষে আড়াই কোটি থেকে তিন কোটি টাকা পড়বে কমপক্ষে, হ্যাঁ, তিন কোটির উপরে হতে পারে। আবার যদি ধরেন ম্যানচেস্টার তুলনামূলক সস্তা, ম্যানচেস্টার সিটিতে যদি আপনি নেন তাহলে হয়তো সেটা ধরেন দেড়শো হাজার, দেড়শো মানে দুই কোটি টাকার উপরে। তো এখন কথা হচ্ছে বড় বড় সিটিতে একটু বেশি, কিন্তু তারপরেও কিছু এলাকা আছে যেগুলোর দাম তুলনামূলক অনেক কম। যেমন নিউক্যাসল, নিউক্যাসলের প্রপার্টি অনেক চিপ, আপনারা কিন্তু নিউক্যাসল অনেক দূরে লন্ডন থেকে, এটা নর্থের দিকে পড়ছে। তারপরে আছে লিভারপুল, তারপরে আছে বার্মিংহাম, হুল, তারপরে শেফিল্ড, এগুলো ম্যানচেস্টারের কাছাকাছি। হ্যাঁ, তারপরে লিডস আছে, লিডসও ম্যানচেস্টারের কাছাকাছি। আবার একদম মাথায় যদি আপনি চলে যান, যেমন গ্লাসগো আছে স্কটল্যান্ড, এগুলোতেও অনেক সস্তা পাওয়া যায়, কিন্তু ওইগুলোতে অনেক ঠান্ডা বেশি। তারপরে আছে কর্নওয়াল, তারপরে আছে বল্টন, এটাও ম্যানচেস্টারের কাছাকাছি। তো এইগুলো হলো মোটামুটি সস্তা বাড়ি কেনার জায়গা এগুলা। তো যারা অনেকে আছে যারা মনে করেন যে তাদের কাজ হয়তো ওই রকম না, অথবা তারা ওইখানে গিয়েও কাজ করতে পারবেন করার আশা করেন, অনেকে আছে পিসফুল থাকতে চান, হ্যাঁ, যে জীবনে কখনো হয়তো তার কি সামান্য কিছু টাকা আছে, কিন্তু লন্ডন বা আশেপাশে বা ব্রাইটন, হ্যাঁ, তো এগুলোতে অনেক দাম। হ্যাঁ, তো এখন এই অর্ধেক টাকায় বাড়ি কিনতে পারবেন আপনি ওইখানে চলে গেলে। আবার এখানে আসলে কমিউনিকেশন খুব একটা, এই দেশের কমিউনিকেশন অনেক ভালো, লন্ডন সিটির সাথে সব জায়গারই মোটামুটি যোগাযোগ আছে, ট্রেন যোগাযোগ আছে, আবার ডোমেস্টিক ফ্লাইটও আছে। আবার যেমন আমি বললাম নিউক্যাসল, ম্যানচেস্টার, এগুলো ইন্টারন্যাশনাল ফ্লাইটও আছে। যদি বাংলাদেশে কোনো মানুষ ওইখানে কিনেন, হ্যাঁ, বাংলাদেশ থেকে ডাইরেক্ট এসে ম্যানচেস্টার নিউক্যাসল নামতে পারবেন। সো এটা খুব একটা কঠিন কিছু না। হ্যাঁ, যারা নিজের বাড়ির মালিক হতে চান, হ্যাঁ, মানে কম দামে, যে অ্যাফোর্ড করতে পারছেন না যারা, তারা ওইসব জায়গায়, আমি যেসব জায়গায় নাম বললাম ওগুলো তো সার্চ করে দেখতে পারেন অনলাইনে, এবং এটা কেনাটা অনেক সহজ। তবে একটা জিনিস হলো কি, যে সস্তায় বাড়ি কিনলে, হ্যাঁ, ওইটার ভাড়াটাও কম আসে। যেমন লন্ডনে যদি আপনি তিন কোটি টাকা একটা বাড়ি কিনেন, সেটা ভাড়া হয়তো পাবেন দেড় দুই লাখ টাকা, কিন্তু ওইখানে আপনি যদি ষাট হাজারে কিনেন তাহলে হয়তো পাবেন পঞ্চাশ হাজার টাকা।
মানে সরি পঁয়ষট্টি সত্তর হাজার পাউন্ড যদি কিনেন, এক কোটি টাকা কিনেন, তখন হয়তো পাবেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ভাড়া। তো এখন যারা ভাড়াও থাকতে চান সস্তায়, হুম, তাদেরকে ওই জায়গায় যেতে পারেন, ওইখানে ভাড়াও কম, বাড়ির দাম কম, ভাড়াও কম, সোজা হিসাব। তবে যেমন ম্যানচেস্টার, ম্যানচেস্টার একটু বেশি, কিন্তু ম্যানচেস্টারের আশেপাশে যে গ্রাম আছে বা ছোট ছোট টাউন আছে এগুলো তো একটু তুলনামূলক সস্তা। নিউক্যাসল একটু বেশি, তার আশেপাশে যেগুলো আছে ওগুলোতে আবার আরও আর একটু সস্তা। তো যাই হোক, এই কথাগুলো বললাম এই জন্য যে যারা সস্তায় বাড়ি খুঁজেন, হ্যাঁ, তারা হ্যাঁ চাইলে ওইসব এলাকায় সার্চ করে দেখতে পারবেন এবং পাবেন ইনশাল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা করলে করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।